ঢালিউডের কিং shakib khan খুব শীঘ্রই স্বাভাবিক ছন্দে ফিরছেন, শুরু করতে চলেছেন সংসার। আর শাকিবের এই সংসার শুরুর আভাস পাওয়া গেছে ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাসের কথায়। এই মুহূর্তে চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে নেটিজেনদের মধ্যে রয়েছে নানান জল্পনা কল্পনা। দুই ছেলের বাবা হলেও সেভাবে সংসার করার সুযোগ হয়নি তার। নেটপাড়ায় গুঞ্জন উঠেছে এবার সে সুযোগ হতে চলেছে এ নায়কের জীবনে। সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-26 মেয়াদে নির্বাচনে ভোট দিতে এসেছিলেন অপু বিশ্বাস। ভোট দেওয়ার পর নানা প্রশ্নের উত্তর দিতে সাংবাদিকদের মুখোমুখি হতে হয় তাকে। এ সময় অপুকে প্রশ্ন করা হয় ছেলে জয়কে নিয়ে। খুব শীঘ্রই পড়াশোনার জন্য দেশের বাইরে যাচ্ছে জয়। এ বিষয়ে অপু বলেন, আমি চাই না মিশ্র প্রতিক্রিয়ার মধ্য দিয়ে জয় বড় হোক। এরপর ওর বাবা পরিবারের সব সদস্যদের অনুমতির পরেই জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপরেই অপুকে প্রশ্ন করা হয়, যেহেতু জয় এখন ছোট, তাই বিদেশে ও একা থাকবে নাকি বাবা মা হিসেবে জয়ের পাশে থাকবেন তারা? এমন প্রশ্ন শুনে মুচকি হেসে অপু বলেন, এ বিষয়টি আসলে পারিবারিক, তাই এ বিষয়ে কিছু নাই বলি। আমরা সবাই চাই সেলিব্রিটিদের কাজ নিয়ে মিডিয়ায় ফোকাস থাকুক, ব্যক্তিজীবন এখানে না টেনে আনাই ভালো। অপুর এমন বক্তব্য শোনার পরই দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন নেটিজেনরা। মন্তব্যের ঘরে বেশিরভাগ নেটিজেনই লিখছেন, আমেরিকায় 9 মাস কাটানোর সময়ই অপুর প্রতি ফের দুর্বল হয়ে পড়েন shakib khan. আবার নেটিজেনদের একাংশই লিখেছেন, প্রথম প্রেম ভুলতে পারেনি শাকিব অপু।